2016 সালে শুটিং হয়েছিল ধূমকেতুর। 9 বছর হয়ে গেলেও সেই ছবি বক্স অফিসে মুখ দেখেনি। Dev শুভশ্রী অভিনীত শেষ ছবি এটা। তার আগেই বিচ্ছেদ হয়েছিল Dev এবং শুভশ্রীর। তবে পেশাগত জীবনে তার প্রভাব পড়েনি। বিচ্ছেদের যন্ত্রণা ভুলে একসাথে অভিনয় করেছিলেন। আইনি জটিলতায় এত বছর ক্যামেরাবন্দি হয়েছিল ধূমকেতু। তবে বছরের শুরু থেকেই শোনা যাচ্ছিল এবছরই মুক্তি পেতে পারে ছবিটি। Dev বলেছিলেন তিনি জানেন না কবে মুক্তি পাবে। রানা সরকার সেটা বলতে পারবেন। 2025-এর শুরু থেকে Dev এবং রানা সরকার দুজনে মিলে চেষ্টা করেছিলেন ধূমকেতু রিলিজ করার জন্য। মাঝে Dev এবং রানার মধ্যে কিছু সমস্যাও সৃষ্টি হয়েছিল, তবে সেসব এখন মিটে গেছে। অবশেষে মুক্তি পাচ্ছে ধূমকেতু। আগামী 14ই আগস্ট বক্স অফিসে আসছে Dev শুভশ্রী অভিনীত শেষ ছবি। মেতে রিলিজ করার কথা ছিল, কিন্তু Dev আগেই জানিয়েছিলেন মে মাসে আসছে না, তবে আইনি সমস্যা মিটলেই মুক্তি পাবে। এই ছবি দেখার জন্য দর্শকরাও উদ্গ্রীব। যদিও সৃজিত মুখার্জির লহ গৌরাঙ্গে নামরে ছবির শুভ মহরতের দিনে শুভশ্রীকে ধূমকেতু রিলিজের ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, রানা সরকার তাকে বলেছেন ছবিটি রিলিজ হতে পারে। দর্শক যতটা এক্সাইটেড, যদি রিলিজ হয় দর্শকদের জন্য তিনি খুশি হবেন। সিনেমাটা ভালো হলেও অভিনেত্রী এখন অনেকটাই আপগ্রেডেড ভার্সন। তার অভিনয় দেখে দর্শকদের কতটা ভালো লাগবে সেই ব্যাপারে তিনি নিশ্চিত নন। একটা পুরনো ছবি রিলিজ হবে, তার ছবি এটাই যা। Dev এবং শুভশ্রীর সম্পর্ক এখন অতীত। বিচ্ছেদের যন্ত্রণা ভুলে যে যার মতো এগিয়ে গেছেন। শুভশ্রী এখন রাজঘরণী, দুই সন্তানের মা, সংসার সামলে অভিনয়ও করছেন। ইউভান ইয়ালিনীকেও সময় দেন। ছেলে মেয়েদের স্কুল থেকে প্লেগ্রাউন্ড সবেতেই মাঝে মাঝে দেখা যায় অভিনেত্রীকে। আবার রাজের সঙ্গেও মি টাইম কাটান। হাতেও রয়েছে একগুচ্ছ কাজ। জুন মাসেই আসবে শুভশ্রী জিতু কমল অভিনীত গৃহপ্রবেশ। দেবও নতুন করে সম্পর্কে জড়িয়েছেন রুক্মিণী মৈত্রর সঙ্গে। ইন্ডাস্ট্রিতে শুভশ্রীর থেকে রুক্মিণী জুনিয়র হলেও প্রায় অনেকগুলো সিনেমাই করেছেন তিনি। বিনোদিনী একটি নটির উপাখ্যান তার কেরিয়ারের অন্যতম মাইলস্টোন। দেবের প্রযোজনা সংস্থা থেকেও অনেকগুলো কাজ করেছেন। ধূমকেতু Dev শুভশ্রী অভিনীত শেষ ছবি। এই ছবি মুক্তি প্রসঙ্গে কি বললেন রুক্মিণী? সদ্যই অনুষ্ঠিত হয়েছে 22তম টেলিসিনে অ্যাওয়ার্ডস। সেই অনুষ্ঠানে হাজির ছিলেন দেবের বর্তমান অভিনেত্রী। জানান তিনিও অপেক্ষা করে আছেন ছবিটার জন্য, অবশেষে আসছে। 4 কোটি টাকা খরচ করে ধূমকেতুর শুটিং হয়েছিল। ছবির নায়ক বরাবরই বলেছেন এটা তার কেরিয়ারের অন্যতম সেরা ছবি। এই ছবিতে দেবকে প্রস্থেটিক মেকআপেও দেখা যাবে। সিনেমা তৈরির সময় অনেক স্মৃতি তার জীবনে আবার ফিরে আসছে।